প্রিয়জনদের কবরের কাছে যাবেন প্রতিদিন বা সপ্তাহে একবার, আর না পারলে অন্তত মাসে একবার হলেও যাওয়া উচিত। যখন কোনো মুসলিম ব্যক্তি দুনিয়াতে পরিচিত তার কোনো মৃত ভাইয়ের কবরের পাশ দিয়ে গমন করে এবং তাকে সালাম দিলে তখন তার সালামের উত্তর দেওয়ার জন্য আল্লাহ তার রুহকে ফেরত দেন। হাঁটতে চলতে কখনো তাদের কথা মনে পড়লে দোয়া করবেন, নামাজের পর মোনাজাতে তাদের নামটা আল্লাহর কাছে বলতে ভুলবেন না। প্রতিদিন না পারলেও যখনই সম্ভব হবে এক্সট্রা দশটা টাকা হলেও কোনো অসহায়কে দিবেন, নিয়ত করে নিবেন যেন আল্লাহ তাআলা সকল মুসলমানদের কবরের আয়াব মাফ করে দেন, জান্নাতের সাথে কবরকে সম্পৃক্ত করে দেন। মাইয়াতের জন্য সর্বশ্রেষ্ঠ হাদিয়া হল গোলাম আয়াত, সাদকা, তার জন্য ইস্তিগফার দেয়া ও তার পক্ষ থেকে হজ আদায়। মনে রাখবেন, তারা আপনার দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছেন, যদি কিছু দেন, যদি কিছু দেন। আপনিও একদিন চলে যাবেন। যদি আপনি আপনার প্রিয়জনদের ভুলে থাকেন, তাহলে আপনার পর আপনার প্রিয়জনরাও আপনাকে ভুলে থাকবে। জান্নাতে কোনো কোনো ব্যক্তির মর্যাদা বৃদ্ধি করা হবে। তখন সে বলবে, কিভাবে আমার মর্যাদা বৃদ্ধি পেল? তখন তাকে বলা হবে, তোমার সন্তান তোমার জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেছে, তাই। অন্ধকার কবরে আপনি অপেক্ষায় থাকবেন শতবছর, কিন্তু আপনার ডাকবাক্সে কখনো কোনো চিঠি আসবে না। কখনো ফিরিশতা মারফত এই ফরমান পৌঁছবে না যে তোমার প্রিয়জনদের দুয়ার উসিলায় আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন।